আসসালামু আলাইকুম। মলদ্বারের যে কোনো সমস্যা হলে রোগীরা বলেন আমার পাইলস হয়েছে। আসলে মলদ্বারের সব রোগী পাইলস না। মলদ্বারের প্রধান রোগ হলো পাইলস, ফিশার, ফিস্টুলা। আজকে আমি আপনাদের সাথে এই তিনটি রোগ নিয়ে সংক্ষেপে আলোচনা করব। পাইলস হলো ব্যথাবিহীন রক্তপাত। পাইলস হলে মলত্যাগের সময় রক্ত পড়ে, মলের সঙ্গে রক্ত পড়ে এবং মলত্যাগের পরেও ফোঁটায় ফোঁটায় রক্ত পড়তে পারে। কারো কারো ক্ষেত্রে এই রক্তপাত কম এবং কারো কারো ক্ষেত্রে অনেক বেশি পরিমাণ হতে পারে। পাইলস সাধারণত ব্যথাবিহীন। পাইলস হলে রোগীরা পানি ব্যবহার করার সময় মলদ্বারের পাশে ফোলা অনুভব করতে পারেন। এটাই হলো পাইলস বা হেমোরয়েড। ফিশার হলো ব্যথাযুক্ত রক্তপাত। ফিশারের ক্ষেত্রে মলত্যাগের সময় মলের গায়ে রক্ত লেগে থাকে এবং কারো কারো মলত্যাগের পরেও সামান্য রক্তপাত হতে পারে। এক্ষেত্রে মলত্যাগের সময় মলদ্বারে প্রচণ্ড ব্যথা, জ্বালাপোড়া অনুভব হতে পারে এবং কারো কারো ক্ষেত্রে এই ব্যথা ও জ্বালাপোড়া কয়েক ঘন্টা স্থায়ী হতে পারে। ফিশার সাধারণত ফোলা থাকে না, তবে দীর্ঘমেয়াদী ফিশারের ক্ষেত্রে মলদ্বারের মার্জিনে চামড়া ঝুলে যেতে পারে। এবার আসি ফিস্টুলা প্রসঙ্গে। ফিস্টুলার পেশেন্টদের ক্ষেত্রে মলত্যাগের সাথে রক্তপাতের কোনো সম্পর্ক নেই। ফিস্টুলা হলে মলদ্বারের পাশে ছিদ্র বা ফোঁটা থাকে, যেখান থেকে মাঝে মাঝে পুঁজ পানি বের হয়। পুঁজ পানি বের হওয়ার আগে সে জায়গা ফুলে যায়, টনটন করে ব্যথা হয়, কারো কারো ক্ষেত্রে জ্বর হয়, ফেটে যায়, রক্ত পুঁজ পানি বের হয় এবং ব্যথা কমে যায়। তখন রোগীরা মনে করে যে তাদের রোগ ভালো হয়ে গেছে। আসলে তাদের রোগ ভালো হয় নাই, কিছুদিন পর পর আবার পুঁজ পানি বের হয়। ফিস্টুলার ক্ষেত্রে মলদ্বার দিয়ে কোনো প্রকার কোনো রক্তপাত হয় না। এই হলো তিনটি রোগের সংক্ষিপ্ত বিবরণ। মলদ্বারের যে কোনো সমস্যা হলে দেরি না করে সময় মতো বিশেষজ্ঞ কলোরেক্টাল সার্জনের পরামর্শ নিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।